হ্যাঁ মনব, জ্বলতেছে জ্বলতেছে, খুব জ্বলতেছে, শরীর টরীর খুব জ্বলতেছে নাকি? না কলিজা জ্বলতেছে? কলিজা কোনটা জ্বলতেছে? সম্ভবত কলিজা জ্বলতেছে, কলিজার সাথে সাথে এগুলো জ্বলতেছে, মুদ্রা জ্বলতেছে, সব শরীর ভরা জ্বলতেছে, তাই না? তা না হলে আপনাকে আগের বারে তো বলছিলাম আপনার সারা শরীর ভরা মগজ, তো এত মগজের মধ্যে থেকে এটা বুঝেন না কতটা চিপ আপনি হয়ে গেছেন, কতটা নিচে নামলে একটা মানুষ তার ভিউ ব্যবসার জন্য শুধুমাত্র, এখন আমি আপনাকে বলতে পারি আপনি ন্যারেটিভ তৈরি না, আপনার ভিউ ব্যবসার জন্য একটা লিঙ্ক শেয়ার করলেন এবং কি লিখলেন? আচ্ছা এটা খুব বাজে কাজ হয়ে গেছে, এখন যদি এনসিপি চায়, জামাত চায়, তখন কি হবে? ওরে বাবা রে বাবা, কি দেশপ্রেমিক রে! তো একটা লেখা যখন লেখেন আপনি তো একদম বিশারদ, সব বিষয় বিশেষজ্ঞ, আপনি একটু একটু রিসার্চ করে নেননি এরকমের ঘটনা আগে ঘটেছিল কিনা? চলুন তো দর্শক আমরা দেখি আগে ঘটেছিল কিনা। হ্যাঁ, 21শে ডিসেম্বর 2024 সালে এটা ঘটেছিল। এখন সরকার 4 ঘন্টার জন্য টোল নেওয়াটা বন্ধ করেছে, তখন নেওয়া বন্ধ করেছিল 10 ঘন্টার জন্য। তো এখন ওই জায়গাটাতে 10 ঘন্টার জন্য বা 4 ঘন্টার জন্য এটা তো খুব স্বাভাবিক। ওখানে যদি প্রোগ্রাম হয় হাজার হাজার গাড়ি যাবে একটা একটা করে। তো বাংলাদেশ তো ট্যাক্সটাকে, টোলটাকে টাকা দিয়ে নিতে হয়, ক্যাশ নগদ নিতে হয়, তো এটা it's takes long time. তো আপনি কি হাজার হাজার গাড়িকে আপনি ঘন্টার পর ঘন্টা মানে ওই রকমের যে ট্রাফিক পড়বে তাতে তো আপনি জীবনেও কখনো ট্রাফিক হবে না। তো সরকার মাত্র 4 ঘন্টার জন্য করে দিয়েছে, এবং কার জন্য করেছে, কাদের জন্য করেছে? 50 লক্ষ মানুষের কর দাতার জন্য করেছে। কমন, 50 লক্ষ হবে এই জনসভাতে, এই 50 লক্ষ কর দাতার জন্য করেছে। ন্যারেটিভ তৈরি করেন আপনি না, নিজেকে এতটা জ্ঞানী, এতটা ইয়ে, কিন্তু আপনি যে একটা ফুটো বেলুনের মতো হয়ে যাচ্ছেন ধীরে ধীরে, আপনি নিজেই টের পাচ্ছেন না। ওখানে 50 লক্ষ করদাতা যাবে, তাদের জন্য ফ্রি করা হয়েছে, ওটা আপনার মতো একজন মানুষের জন্য করা হয়নি। পরিশেষে বলবো মিস্টার পিনাকী, আপনাকে বারবার বলি, আপনি আর অযথা ন্যারেটিভ তৈরি করবেন না। ছোট ছোট বাচ্চাদেরকে লাগাই দিলেন তারেক রহমানের এই ট্যুরে, এই যে শুরু হইল দুর্নীতির রাস্তা, কি একটা ন্যারেটিভ, ফালতু ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেন আপনি। এত নিচ থেকে উপরে ওঠেন, আগের মতো একটু জ্ঞানী হয়ে একটু রিসার্চ করে পড়াশোনা করে তারপরে এপিসোডগুলো তৈরি করেন, না হলে হাড়ে হাড়ি ভাঙবে এবং আপনি বেইজ্জতি হবেন, অন্য কেউ হবে না। আপনাকে আবারও বলছি, আপনি যেহেতু একজন সিনিয়র মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার সারা শরীর ভরা বুদ্ধি, সারা শরীর ভরা জ্ঞান, এই শরীর ভরা জ্ঞানটাকে একটু মগজে নেন, মগজটা ফাঁকা করছেন, শরীরগুলোর মধ্যে বুদ্ধিগুলোকে নিয়ে আসছেন, মগজটা ফাঁকা হয়ে যাচ্ছে। তো রিসার্চের দিকে যান, এভাবে বিএনপির পিছনে লেগে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, মানে কোনো লাভ হবে না। আজকে জনসমুদ্র দেখে আপনি এটা খুব ভালো করে টের পাবেন আপনি কোথায় আর তারেক রহমান কোথায়।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।